তাই আমাদের সবার দাবি গাড়ি গেম থেকে ব্যান করা হোক, নয়তো আমরা গেম খেলতে পারতেছি না। আর যদি দাবি না মানো কোনো বিষয় না, এভাবে খেলবো।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ, है। दबा दिया, आगे बोलो।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো প্রতিদিনের মতন আজকেও নেমে যাচ্ছে পিকে। আমি কিন্তু ভয় পাই নাই, এনিমি আমার দিকে ভয় পেয়েছে। দেখেন না কিভাবে দৌড়ে পালাইতে আছে। একে তো ফুল খেয়ে দিতে হবে, না খাইলে মোটে হইবে না, মেলা জ্বালাইবে না। এই বাসতে নিশ্চিত বেরোবে।
दादागिरी करेगा मेरे साथ, दादागिरी करेगा भड़वे, तेरी दादागिरी निकाल दूंगा मैं।
अच्छा।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
है दुनिया भर के सारे प्रॉब्लम को किसी ने अपना ही पता बता दिया है। अरे भाग मजनू।
এনিমি সব রেগে ফায়ার হয়ে গেছে। এখন এখান থেকে আবডাল হয়ে মেডিকেট করাই উত্তম, নাই তো মারা খাবো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
লজ্জা শরমের মাথা খেয়ে আবারও নেমে যাচ্ছি ব্লু জোনে, মানে বিমা শক্তিতে আর কি। এখানে এনিমি মেরে পাট পাট করে ফেলাবো, ফাতা ফাতা করে ফেলাবো। একটাকে মেরে দিলাম,
নাইস।
এটাকে বলে এনিমির কিল চুরি। ফ্রি কিল পেয়ে গেলাম, কোনো বিষয় না। উপরে আর একটা ফুল ড্যামেজ, হালা পোহালা ওয়াল মেরে দিছে। কামটা করছে কি?
A few moments later.
এখানে এক প্রফেশনাল ড্রাইভার গাড়ি চালাইতে আছে, প্রফেশনাল ভাবে মানে গাড়ি চালাইতে পারে খুব।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন কেন?
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাড়ি দিয়ে আমরা বাউন্ডারির বাইরে বের করে দিয়েছে। গেরিনার সাথে অফিসিয়াল ভাবে একটা মিটিং করতে হবে, এই গাড়ি যাতে গেম থেকে ব্যান্ড করে দেয় এর ব্যবস্থা করতে হবে, নয়তো আমাদের মতন প্লেয়ারদের আর গেম খেলা হবে না। নয়তো কিছু কিছু প্রফেশনাল ড্রাইভার আছে যারা রেস ট্রাক থুয়ে গেমে এসে গাড়ি চালায়, আর আমাদের নিরীহ পাবলিকদের গেম খেলার হোগা মারা শেষ হয়ে যায়। তাই আমাদের সবার দাবি গাড়ি গেম থেকে ব্যান করা হোক, নয়তো আমরা গেম খেলতে পারতেছি না। আর যদি দাবি না মানো কোনো বিষয় না, এভাবে খেলবো।
মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
তোকে এখন মারবো না, তোকে তো পজিশন নিয়ে মারবো। আয় তুই। এই হালার বেলা একটু খেলা বেশিই পারে, বুঝতে পারছি। এর কাছে এখন মনে হয় মারা খামো। কইরে মাঙ্গের নাতি নিচে গেছে মনে হয়, আমি মেডিকেট করে নি, তারপরে ও আইলে ওকে বাটে ফেলাই মারতে হবে, না এভাবে মারতে পারবো। এখানে কভার নিয়ে এবার আসবে, তারপর থাপ দেওয়া হবে।
गाली भैया, मेरा मुंह से निकल गई।
तेरा तो गेम बजाना पड़ेगा।
Double kill.
2,000 years later.
কবিতার সালে মারা যাক। তোমাকে আমি দিব কোপ, তুমি শুধু বলবা
Wipe out.
One eternity later.
সেই কখন থেকে দেখছি উপর থেকে এইটা ঠুক ঠুক করে মেরে যাচ্ছে। দেখো তুই হেলথের বারোটা বাজায় ফেলাইছে। আলার পোয়ালা সামনে তো দেখতেছি আমি। তোর বারোটা না বাজানো পর্যন্ত পেটের ভাত হজম হবে না। তুই এমন ভাবে মারতেছিস, এরম ভাবে কেউ কারো মারে? উপর থেকে নিচে লাফ দিছে।
क्या माल है यार।
তোর গোষ্ঠীর পিষ্টি রেন্ডে ছাড়বো, দাঁড়া তুই।